হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো এখন বাজে বিকাল 4টে, আর ও বেরিয়ে পড়ছে। এই যে এখন যাচ্ছে নসিবপুর বর্দার বাড়ি। কখন বাড়ি আসবে?
কটা বাজে? 5টা, 6টা বাজে। এটা তেল দিতে হবে,
ভাই আলু দেবে বলে ফোন করেছিল, সেই জন্য যাচ্ছে। কোনোদিন যায় না, ভাইয়ের একটু কষ্ট হবে, সেই জন্যেই যাচ্ছে। ভাই ধান কাটছে, আলু বসাচ্ছে, সেই জন্য। আচ্ছা, আমি গেট দিয়ে দিচ্ছি, যাও। সাবধানে যাবে, আসবে সাবধানে। আর বর্দার বাড়ি একটু দরকারও আছে, বর্দা কিছু কাগজপত্র, সব জমি জায়গার কাগজপত্র ও দিয়ে আসতে বলেছে, মানে দিয়ে আসতে বলেছে, খুঁজে পাওয়া যাচ্ছিল না কদিন ধরে, আবার খুঁজে পেয়েছে, সেই জন্য বলছে তবে যাচ্ছি যখন নিয়েই যাই, সেই জন্য আর কি আরও যাচ্ছি। তা বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো এখন বাজে রাত 8টা, রাত 8টা বাজে। আর ও এলো, কটা এলে গো তুমি? হ্যাঁ,
6:30,
6:30, 7টা এরম সময় চলে এসেছে। তো ভাই এই যে এই আলুর বস্তাটা দিয়েছে, ঠিক আছে? প্রতি বছরই দেয়, বছরে একটা দুটো করে আলু দেয়, কখনো তিনটেও দেয়, এইরকম বাড়িতেই দিয়ে যায়। এবারে বললো মানে নিতে প্রচুর খাটুনি, ও ভাগে ভাগে নিচ্ছে তো জমি, সেই জন্যে একটু খাটুনি বেশি হচ্ছে। আর এই যে আলু কাটতে বসে গেছে, রান্না হবে রাত্রিরে। রাত্রিরের ভিডিও করছি, কারণ আর দিনের বেলায় ভিডিওগুলো দেখাই, রাত্রিবেলা তো আর ভিডিও দেখানো হয় না। আর আমার ভিডিও ঠিক টাইমে দিতে পারছি না, কোনো দিন 5টায় দিচ্ছি, কোনো দিন 6টায় দিচ্ছি, কোনো দিন 7টায় দিচ্ছি, এরকম হচ্ছে। সেই জন্যে কী করলাম যে চলো রাত্রির ভিডিওটা করে একবারে এডিট করে রেখে দেবো, কালকে ঠিক টাইমে ছেড়ে দেবো। টাইম এবার মেনটেন করব, দেখি কী হয়। ভিউ কেউ তো দেখছে না আমার ভিডিও, 30 জন, 14 জন, 15 জন। আগের ভিডিওগুলোয় তবু এসেছে 300, 100, 150 তবু এসেছে। আর এখন সেরকম ভিউজ কদিন আবার ছাড়িনি না, অনেক দিন ছাড়িনি, সেই জন্যই হয়তো একটু ডাউন হয়ে গেছে। যাই হোক, দেখি কী হয়, আবার রেগুলার রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করব। তা মিক্সিতে চাল গুঁড়োনো হচ্ছে, এই যে। এই দাঁড়াও দাঁড়াও, বেশি চাপবে না, একটুখানি ঘুরিয়ে ব্যাস ব্যাস। কি অবস্থা করে দিল। এই মিক্সির ব্যবহার না জানলে কি হবে? এই নতুন মিক্সি কেনা হয়েছে, আমরা কিছুই জানি না মিক্সির ব্যাপারে। তো এই কেনা হয়েছে, সেই জন্য এরকম চারদিকে পড়ে মিক্সি ভর্তি। দাঁড়াও দাঁড়াও, আগে সুইচ অফ করি।
খুলে দাও না।
মিক্সিতে এই প্রথমবার আমি চাল গুঁড়োলাম, একদম মিহি হয়ে গেছে একদম। তবে শিলে বাটলে এই চালটাই আমার এক বাটি চালই বাটতে আমার আধ ঘন্টা সময় লাগতো মিহি করে বাটতে। মিক্সিতে 2 মিনিটের মধ্যে হয়ে গেল।
গোলা রুটি করব একটু, ওই তার জন্য চাল গুঁড়িয়ে নিলাম আর ময়দাটাকে ভালো করে চেলে গুলে নেব একটুখানি সামান্য নুন দিয়ে। চাটুটা আমার পুড়ে গেছে, কারণ এই গোলা রুটি আমি একদমই পারি না করতে।
এরকম চাটুতে তেল দিয়ে যতবার দেবো এই গুলুনিটাকে এরকমভাবে গুলিয়ে নিতে হবে।
হয়ে গেল।
আজকে রাত্রিরে ঘুগনি আর গোলা রুটি।
কেমন হয়েছে গো? তো খেয়ে নিই বন্ধুরা, খাওয়া দাওয়া করে আসছি।
প্রত্যেক দিন মশারি তুলছি সেটা দেখাই, তো আজকে দেখাচ্ছি মশারি খাটানো, কারণ এই ঘরের মশারিটা আমি খাটাই না, ওই খাটায় বেশিরভাগ। আর বাবুর ঘরের মশারিটা আমাকেই খাটাতে হয়। আর গরমকালে মশারি খাটাই না, খাটাই আমরা শীতকালে, কারণ গরমকালে ফ্যান চলে, তাই মশা কামড়ায় না।
বসে আছো? হুম, রাত্রিরে তুমি চেঁচাবে, একদম ঢুকবি না।
হালকা ঠান্ডাতে বেশ গাগুলো চরচর করছে, তাই রাত্রে শোয়ার সময় একটুখানি ভেসলিন গায়ে লাগিয়ে নিলাম।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।